হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ অহংকার রয়েছে, লা ইয়াদখুলুল জান্নাত, ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। তাহলে আমাদের অন্তরে তো অহংকারের একবারে পাহাড়। তাহলে বুঝেন আমরা কোন কোন সেক্টরের মানুষ আছি, অথচ আমরা কত বাহাদুরি তাকাব্বরি করি না কেন? অথচ নবীর হাদিস, মিসকাল যাররাতিন লা ইয়াদখুলুল জান্নাত, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। তারপরে আসেন, একজন ব্যক্তি জৈনক ব্যক্তি জিজ্ঞেস করলো, একজন সাহাবী আল্লাহর নবীকে দাঁড়াইয়া জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় সুন্দর পোশাক গায়ে লাগাই, তারপরে সুন্দর জুতা গায়ে লাগাই, এটা কিও আমাদের অহংকার হয়ে যাবে? আল্লাহর নবী বলেন, অন্য হাদিসের মধ্যে বলেন, আত্তুহুরু শাত্রুল ইমান, আত্তুহুরু শাত্রুল ইমান। আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেছেন, আত্তুহুরু শাত্রুল ইমান, পবিত্রতা হলো ইমানের অঙ্গ। নবী বলেন, যদি তারে সুন্দর, আল্লাহ নিজে সুন্দর, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নিজে সুন্দর, আবার সৌন্দর্যরে পছন্দ করেন। এখন যদি এটা পরে আল্লাহরে সন্তুষ্ট করার জন্য, কারে সন্তুষ্ট করার জন্য? জুতা পরেছি আমরা আল্লাহরে সন্তুষ্ট করার জন্য, যে আমি নামাজে যাব সুন্দর ভালো একটা পোশাক পরে যাব, আমি মসজিদে যাব ভালো একটা জুতা পায়ে দিয়ে যাব, এটা যদি মনে থাকে, আল্লাহ নবী বলেন এই সুন্দরে আরো সব সদকায়ে জারিয়ার সব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি থাকে যে আমি সুন্দর পোশাক পরে যাব, আমার এই পোশাকের মতো দামি পোশাক আর কার নাই, আমার এই দামি জুতার মতো আর দামি জুতা কারো নাই, এটা যদি মনে থাকে, তাইলে আপনার এই জুতা ফাও দেওয়ার কারণে আপনি এই জুতাই আপনার জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তাইলে বোঝা গেল যা কিছু পরবেন, যা করবেন, সব কার জন্য? আল্লাহর জন্য করতে হবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, আর নবী বলেন, দেখো কারুনের নাম শুনেছ, এই কারুনের বিশাল সম্পত্তির পাহাড় ছিল। কি ছিল? বিশাল সম্পত্তির পাহাড় ছিল। ওই কারণে যখন কাপড় পরত, তার একটা অহংকারী ভাব নিয়ে কাপড় পরত, তার সম্পত্তির ভাব নিয়ে সম্পত্তির অট্টালিকার একটা বাহাদুরি দেখাইতো। এমনকি সেই সম্পত্তির যে একটা খাজনা ছিল সেটাও সে দেয় নাই। তখন সময় সে পোশাক পরত একটা বাহাদুরি দেখাইয়া, আপনার পরনে কাপড় পরতো টাকনুর নিচে চলে যাইত। কারণ কারুনরে এমন অবস্থা করেছিলেন, তার কারণের সম্পত্তি আল্লাহ দুনিয়ার মধ্যে আর রাখার নাই, কারণ সহ তার বিশাল সম্পত্তি মাটির নিচে দাবায়া দিছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, কারণের সামান্য শস্যদানা সমপরিমাণ পৃথিবীতে রাখি নাই, কারণের সমগ্র সম্পত্তি বিশাল অট্টালিকা সহ কারুন সহ তারে মাটির নিচে দাবায়া দিয়েছি। সেখানে শুধু শেষ নয়, কিয়ামত পর্যন্ত সে নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। কেন? অহংকারের কারণে। এই জন্য পৃথিবীতে কখনো অহংকার করা যাবে না। সাহাবাই কেরামদের জীবনী দেখি না আমরা। সাহাবাই কেরাম হজরতে খলিফাতুল মুসলিমিন হজরতে আবু বকর অর্ধ পৃথিবীর শাসক ছিলেন যখন, তিনি যখন খেলাফত হিসাবে খলিফা হিসাবে নিযুক্ত হলেন, তখন তিনি মানুষদেরকে নিয়ে একটি বক্তব্য দিয়েছিলেন। বলেছিলেন, হে আমার দুনিয়ার মানুষরা, সাহাবাই কেরামরা শুনো, আমি খলিফাতুল মুসলিমিন হয়েছি, নবীজি চলে গেছেন, বিদায় নিয়েছেন, এখন আপনারা আমাকে নেতা বানিয়েছেন, শুনো আমি আপনাদের কথায় চলব। সুবহানাল্লাহ বলেন। কাদেরকে বলছেন? এই সাহাবাই কেরাম দেশের জনগণকে বলেছিলেন যে আমি আপনাদের কথায় চলব, যা যদি আমার চলাফেরায় কোনো ক্ষতি হয়, ভুল হয়, আমাকে ধরায় দেন। কে বলছে? প্রধানমন্ত্রী খলিফাতুল মুসলিমের হজরতে আবু বকর বলছেন, যদি আমার কোনো কিছুতে ভুল হয় আমাকে তোমরা ধরায় দিবা যে এখানে ভুল হয়েছে, আমাকে তোমরা সংশোধন করে দিবা। কারণ একজন মুসলমান অপর মুসলমানের ভাই। কারণ আমি প্রধানমন্ত্রী খলিফাতুল মুসলিমিন হয়েছি, তাই বলে আমার ভুল হবে সেটা কখনো জাতি মেনে নিবে না। এদের তাকুয়া দেখেন, কি জন্য বললাম, ওনার তাকুয়াটা দেখেন যে জনগণকে বলেছিলেন আমার ভুল হলে আমাকে তোমরা সংশোধন করে দিবা। এ তো আস্তে আস্তে মানুষদের সাথে কথা বলতেন। আর আমরা কি করি? আমরা একটু লিডার পারসন হলেই কাউকে মানুষ মনে করি না। আমাদের একটু টাকা পয়সা হলেই অন্যজনের সাথে কথা বলতে তাকে আর সম্মান দিয়ে কথা বলতে পারি না। কেন পারি না? এটা আপনার অহংকার, এটা আপনার তাকাব্বরি। আল্লাহ পাক বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি সে জান্নাতে যাবে না। ওই ব্যক্তিরা আল্লাহ পছন্দ করেন না যারা মানুষের সাথে কথা বলতে গিয়ে বেয়াদবি করে, মানুষের সাথে কথা বলতে গিয়ে তার সম্মান বুঝে না, মানুষের সাথে কথা বলতে গিয়ে সম্মান দিয়ে কথা বলতে জানে না, ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। তাইলে আমরা দুনিয়ায় চলাফেরা করতে গিয়ে নিজেকে এমনভাবে মানিয়ে নেবেন। হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তায় দিয়ে হাঁটতেন হাঁটতেন তখন তিনি টুনটুনি পাখিকে বলতেন, হে টুনটুনি পাখি, তুই কতই না সুখে আছিস, তোর মতো যদি আমি একটা পাখি হতাম তাহলে আজকে আমিও তোর মতো মনের সুখে নেজ নাড়ায় গান গাইতাম। সুবহানাল্লাহ বলে। টুনটুনি পাখি তো বুঝে নেই যে নেজ নাড়ায়, একটু পর পর লেজ নাড়ায়। বলছিলেন যে হে পাখি, হে পাখি, তোমার মতো যদি আমি ছোট্ট একটি পাখি হতাম তাহলে আমিও আজকে লেজ নাড়ায় গান গাইতাম। কেন? যে আমি হয়েছি একজন মানুষ, আমার হাসরের ময়দানে এই দুনিয়ার হিসাবটা দিতে হবে, এটার ভয় আমার অন্তরে কাজ করছে। এত ভয় ছিল তাদের অন্তরে, সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানের অন্তরে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন কাপড় ব্যবসায়ী, কাপড়ের ব্যবসা ছিল। তো কাপড়ের ব্যবসা যখন ছিল, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা কাপড় বিক্রি করলেন। 7 দিন পরে একটা মহিলা কাপড়টা ফেরত নিয়ে এসেছে। কাপড় ফেরত নিয়ে আসার পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন। উনার ব্যবসায়ীরা বলল এবং সাহাবাই কেরাম বলল, হে সিদ্দিক আকবর, উনি এই মহিলা কাপড় ফেরত নিতে এসেছে, ফেরত দিতে এসেছে, 7 দিন পরে হয়তো মহিলার কোনো সমস্যা আছে, তো আপনি কান্নাকাটি করতেছেন কেন? হযরতে আবু বকর বলছেন, দেখো আমি কান্নাকাটি করতেছি, হাসরের ময়দানে আমি কি হিসাব দিব? সুবহানাল্লাহ বলেন। আমি হাসরের ময়দানে কি আমল নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবো? ওই সময় সাহাবায়ে কেরাম বললেন, হে আবু বকর, আপনাকে তো আল্লাহ আশারায়ে মুবাশশারার 10 জন সাহাবী মধ্যে প্রধান যেজন সাহাবী আপনি, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, যেটা নবীর জবান দিয়ে আপনাকে ঘোষণা করে গিয়েছেন আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। হযরতে আবু বকর বললেন, সমস্যাটা তো ওই জায়গায় যেই আল্লাহর নবী আমাকে জবান দিয়ে ঘোষণা করে গেলেন আমি জান্নাতি, নবী দুনিয়ায় থাকা অবস্থায় আমি জান্নাতি ছিলাম। একটু হিসাব মিলাও, 7 দিন আগে ওই মহিলাটা কাপড় কিনে নিয়েছিল, 7 দিন পরে ফেরত নিয়ে এসেছে, কাপড় পছন্দ হয় নাই। আমার নবী দুনিয়ায় থাকা অবস্থায় আমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে গেছেন। হাসরের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে বলেন, নবী থাকা অবস্থায় তুমি জান্নাতি ছিলে, কাজকর্ম ভালো ছিল, কিন্তু নবী বিদায় নেবার পরে তোমার অনেক কাজ ভালো হয় নাই, তোমার জান্নাতের সার্টিফিকেট আমি ফেরত নিয়ে নিলাম। ও দুনিয়ার মানুষ, এই জন্য আমি ভয়ে বড় কান্নাকাটি করতেছি, কারণ যেই মহিলা 7 দিন পরে কাপড় ফেরত দিতে পারে, এই মহিলার চাইতে মহান আমার আল্লাহ পাক। আল্লাহ পাক চাইলে আমার জান্নাতের সার্টিফিকেটও ফেরত নিয়ে নিতে পারে। সুবহানাল্লাহ বলেন। এত ভয় ছিল তাদের, এরা অহংকার করবে কোথায় থেকে, এরা তাকাব্বরি করবে কোথায় থেকে।
এই জন্য প্রিয় হাজিরিন, আমাদের জীবনটা একবারে সংক্ষিপ্ত একটা জীবন, সামান্য ছোট একটা জীবন। এই জীবনে আমরা যা কিছু করি না কেন একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে হবে, ঠিক না বেঠিক? এই হাদিসটা বলে আমি শেষ করছি। তিরমিজি শরীফের 2492 নম্বর হাদিস। এই হাদিসটি মেশকাত শরীফের মধ্যে এসেছে। তিরমিজি শরীফের মধ্যে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহংকারকারীদেরকে আল্লাহ হাসরের ময়দানে পিঁপড়ার মতন উঠাইবেন। পিঁপড়া পিঁপড়া বড়, অনেক বড় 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 একটা প্রাণী, অনেক বড় না? পিঁপড়া কি অনেক বড় না ছোট? পিঁপড়া যখন আমরা রাস্তায় দিয়ে হাঁটি, পিঁপড়া দেখে দেখে পাও দেই না, আর খবরই নাই। পায়ের নিচে পিঁপড়া পড়ুক না যাই কিছু পড়ুক, আমরা কি খুঁজা খুঁজা পাও দেই? পিঁপড়া যেখানে পড়ে দেখবেন আমরা হাঁটতেছি হাঁটতেছি, অথচ পায়ের নিচে ওটা হাজার হাজার পিঁপড়া আমাদের পায়ের নিচে পড়তেছে। অথচ আল্লাহর নবী বলেন, অহংকারকারীদেরকে হাসরের ময়দানে পিঁপড়ার মতন উঠাইবেন। হাদিসটা কি? সহিহ তিরমিজি শরীফের 2492 নম্বর হাদিস। হাসরের ময়দানে আল্লাহ পাক মানুষদেরকে পিঁপড়ার আকৃতি দিয়া মানুষদেরকে উঠাইবেন। কাদেরকে উঠাইবেন? যারা দুনিয়ার মধ্যে অহংকারী ছিল। এমনকি এদেরকে এমন পরিমাণে অপমান অপদস্থ করা হবে, এদেরকে কি পরিমাণে অপমান অপদস্থ করা হবে, যারা অহংকারী হাসরের ময়দানে উঠবে পিঁপড়ার মতন, পিপীলিকার মতন। আমরা যখন রাস্তায় দিয়ে হাঁটি, পায়ের নিচে অনেক পিঁপড়া পড়ে আর খবরই থাকি না। হাসরের ময়দানে মানুষ যখন নিজের আমল নিয়ে চিন্তার মধ্যে মগ্ন থাকবে, মানুষ হাঁটতে থাকবে, আর অহংকারীরা পিঁপড়ার সুরতে মানুষের পায়ের নিচে পড়তে থাকবে। পায়ের নিচে পড়ার পর একবারে চ্যাপ্টা হয়ে যাবে, আবার সে পিঁপড়া হবে, আবার মানুষের পায়ের নিচে পড়বে, আবার সে পিঁপড়া হবে। এইভাবে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ অহংকারীদেরকে হাসরের ময়দানে করা হবে। এরপরে বলেন, এবং তাদেরকে টেনে হেঁচড়ে জাহান্নামে নেওয়া হবে। এই পিঁপড়া অহংকারীদেরকে টেনে হেঁচড়ে বুলাস নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তারপরে হাদিসের মধ্যে এসেছে, এবং তাদের চতুর্দিকে আগুনের স্ফুলিঙ্গ ধরায় দেওয়া হবে। আগুনের স্ফুলিঙ্গ চতুর্দিকে তাদেরকে গ্রাস করতে থাকবে। যেমনিভাবে আগুনের মধ্যে লাকড়ি দিলে কিছুক্ষণের মধ্যে ছাই হয়ে যায়, ঠিক তেমনিভাবে অহংকারীদেরকে আগুনের বুলাস নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে এবং আগুনের মধ্যে তাদেরকে দিয়ে দেওয়া হবে। আগুন তাদেরকে গ্রাস করে ফেলবে। শুধু তাই নয়, তারপরে আমার নবী বলেছেন, ব্যক্তিদেরকে জাহান্নামী যারা জাহান্নামে রয়েছে তাদের শরীর থেকে রক্ত এবং ফুজ বের হইতে থাকবে। জাহান্নামীদের শাস্তির কারণে তাদের শরীর থেকে যখন রক্ত আর ফুজ বের হইতে থাকবে, এই রক্ত আর ফুজ যখন বের হইতে থাকবে, এই রক্ত আর ফুজগুলো একটা পাত্রের মধ্যে উঠাইবেন। এমনকি ওই পাত্রের মধ্যে উঠাইয়া বুলাস নামক জাহান্নামে যাদেরকে, অহংকারীদেরকে যাদেরকে নিক্ষেপ করা হয়েছে, তাদের যখন পিপাসা লাগবে, জাহান্নামীদের রক্ত এবং ফুজ তাদেরকে পান করানো হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কেমন ভয়াবহ অবস্থা যে জাহান্নামে যারা থাকবে তাদের শাস্তির কারণে শরীরে কত বিক্ষত হয়ে যাবে, তাদের শরীর থেকে ফুজ বের হতে থাকবে, জাহান্নামীদের শরীর থেকে রক্ত বের হতে থাকবে। এইগুলারে পাত্রের মধ্যে জমাট করে বুলাস নামক জাহান্নামে নিয়ে যাওয়া হবে। বুলাস নামক জাহান্নামে কারা? যারা অহংকারী, তাদের যখন পিপাসা লাগবে তাদেরকে ওই ফুজ এবং রক্ত পান করানো হবে। ছেলে প্রিয় হাজিরিন, এই যারা অহংকারী, হিংসা, বিদ্বেষ, তাকাব্বরি এইগুলা নিয়ে চলাফেরা করে, তারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলছেন এই অহংকার করা আমার চাদর। অহংকার কার চাদর? অহংকার কার চাদর? আল্লাহ তাআলার চাদর। আল্লাহ পাক বলেন, অহংকার নিয়ে যারা টানাটানি করবে, আমার চাদরকে নিয়ে যারা টানাটানি করবে, তারা জান্নাতে তো যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। প্রিয় হাজিরিন, তাহলে আমরা যে বিষয়গুলো আমি বলেছি, অহংকার এমন একটা জিনিস মানুষের নেক আমলগুলাকে জ্বালিয়ে ফুরিয়ে ছারখার করে দেয়। আপনি সারা জীবন নামাজ পড়েন, ইবাদত বন্দেগী করেন, আপনার দান সৎকা করেন, কোনো কিছুই কাজে আসবে না যদি আপনার অন্তরে অহংকার থাকে। তাহলে অহংকার আজকে থেকে বিদায় দিব না ধরে রাখবো? অহংকার একবারে কেটে ফেলতে হবে শরীর।